Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে প্রতিযোগিতা আইন বিষয়ক একদিনের এক কর্মশালায় উপস্থিত ছিলেন Competition Commission of India chairperson Ravneet Kaur. সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, ব্যবসায় কোনো ধরনের অসৎ প্রতিযোগিতা কমিশন বরদাস্ত করবে না। তিনি জানান, সম্প্রতি সামাজিক মাধ্যম মেটার বিরুদ্ধে বিশাল অঙ্কের অর্থ জরিমানা করেছে commission.
Several new legislations to further the importance of
SEBI said, no, this is quite a big size deal, and প্রোগ্রামে জানা গেল যে অনেক কিছু অ্যাক্টিভিটি যেটা কম্পিটিশনকে শেষ করে বা কম্পিটিশনকে যদি কম করে দেয়, সেই ধরনের প্র্যাকটিসেসগুলোই কম্পিটিশন লয়ের মাধ্যমে আমরা ওটাকে রিসার্চ করে ওটাকে ঠিক করা যেতে পারে। রভনীত কৌর ম্যাডাম, যিনি Chairperson of Competition Commission of India, উনি জানালেন যে কিভাবে কম্পিটিশন অ্যাক্টটা কাজ করে, আর উনি অনেকগুলো এক্সাম্পলও দিলেন। তার মধ্যে একটা এক্সাম্পল যেটা সামনে এলো, কারণ সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করে, এই এক্সাম্পলটা উনি দিলেন যে হোয়াটসঅ্যাপের উপরে খুব বড় একটা পেনাল্টি ইম্পোজ করা হয়েছে। কারণটা কি ছিল? কারণটা ছিল যে হোয়াটসঅ্যাপ যত ডেটা, আমাদের যে ডেটাগুলো, আপনার ডেটা, আমার ডেটা, মেটার সঙ্গে শেয়ার করছিল, আর মেটা ওই ডেটাগুলোটাকে ইউজ করে অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইনস করছিলেন। সো দেয়ারফোর বলা হলো যে কম্পিটিশন ল অ্যাপ্লিকেবল হয়েছে, আর কম্পিটিশন ল অনেক এটাকে ডিপ ডাউন করে ইনভেস্টিগেট করে পেনাল্টিটা ইম্পোজ করা হয়েছে।
Now, the appeal, if it is to be filed by Meta, would have to be go to the NCLAT. So there is no provision of appeal before the CCI. So in case they want to do that, that is their decision, and they can very well do that.